Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
নমস্কার, বহরমপুর থেকে বলছি সুদীপ্ত কুমার চক্রবর্তী। প্রথম দর্শনে বুঝতেই পারিনি এটি একটি অনুষ্ঠান বাড়ি নাকি মেলা প্রাঙ্গণ নাকি কোনো উৎসব ক্ষেত্র। ভিতরে যেতেই ভুল ভাঙল, দেখলাম এটি একটি অভিনব আদর্শ ভোটদান কেন্দ্র। বহরমপুরের মহারানী কাশীশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়কে এই আদর্শ ভোট দান কেন্দ্রে রূপান্তরিত করা হয়েছে। ভিতরে গেলেই বুঝতে পারবো কি অভিনবত্ব রয়েছে এর ভিতরে। চলুন আমরা ভিতরে গিয়ে দেখি। ভোট গ্রহণ কেন্দ্র থেকে বেরিয়ে আসা এক দম্পতির সঙ্গেও কথা বলে জেনে নিলাম কেমন লাগলো তাদের এখানকার অভিজ্ঞতা, কি হলো তাদের অনুভূতি। আমরা পেলাম ভোট কেন্দ্র থেকে বেরিয়ে আসা এক দম্পতিকে, তাদের জিজ্ঞাসা করছি কেমন লাগলো ভিতরে ঢোকার অভিজ্ঞতা। আপনার নাম?
অশোক সাহা। খুব সুন্দর, এরকম বহরমপুরে কোনোদিন হয়েছে বলে মনে হয় না, এই প্রথম, ফার্স্ট টাইম।
আপনার অভিজ্ঞতা কেমন?
বহরমপুরে কেন, আমার মনে হয় গোটা রাজ্যে বোধহয় এরকম হয়নি। এত সুন্দর মানে ব্যবস্থা, খুবই ভালো।
নাম কি আপনার?
আমার নাম রানু সাহা।
নমস্কার, ধন্যবাদ। আমরা কথা বললাম এই যে বিরাট কর্মকাণ্ড তার অন্যতম রূপকার দেবিকা ঘোষালের সঙ্গে।
হয়তো বললে আরো ভালো লাগবে শুনতে।
আপনি একটু বললাম সাধারণ শুনছি, আপনার নাম কি?
আমার নাম দেবিকা ঘোষাল, আমি district coordinator child helpline service, বর্তমানে অবজারভার সেল এবং সুইপ সেলের সাথে কাজ করছি। আমাদের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার মানে ডিএম সাহেব, ওনার ইনস্ট্রাকশন অনুযায়ী তো আমরা চেষ্টা করেছি মানুষ যে নির্বিঘ্নে ভোট দেবে সেই যে ভাবনাটা, সেই ভাবনাটাকে ফলপ্রসূ করার এবং তার সাথে যাতে মানুষের ভালো লাগা মিশে থাকে, যে ভোট যে একটা উৎসব, ভোট দান করা যে একটা অধিকার, সেইটা যাতে মানুষ মাথায় রাখতে পারে, সবার যাতে একটা ভালো লাগা থাকে, সে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে তাদের একটা অ্যামিউজমেন্টের জায়গা, এবং তারপর সেটা পরবর্তীতে একদম প্রবীণ যারা রয়েছেন সেই জোনটাকে আমরা ছুঁয়ে দেখার জন্য সেই সময়কার মানুষেরও যাতে ভালো লাগে। এবং এখানে যে এই যে সেলফি স্ট্যান্ড বলুন বা আমাদের সেলফি কর্নার বলুন, এখানে যে এই যে প্রবীণ এবং নবীন এর যে একটা মেলবন্ধন চলছে, সকাল থেকে প্রচুর মানুষ আসছেন, তারা বলছেন যে এটা কি সত্যি একটা বুথ কেন্দ্র নাকি মেলা নাকি বিয়ে বাড়ি নাকি আরো কিছু স্টল, বা আমাদের এই যে মুর্শিদাবাদের যে বিভিন্ন ঐতিহ্য, যেগুলো কাঁসা আছে, শোলার কাজ আছে, রেশম খাদি সিল্ক যেগুলো আছে, সেই সমস্ত জিনিসগুলোকে এক জায়গায় তুলে ধরা। মানুষ আসবেন, দেখবেন, ভালো লাগবে। স্বনির্ভর গোষ্ঠীরা রয়েছে যারা এগুলো নিয়ে কাজ করে চলেছে প্রতিনিয়ত, তাদেরও একটা উপার্জনের রাস্তা তৈরি করে দেওয়া। এবং এজেড ভোটার বা পিডব্লিউডি ভোটার তাদের জন্যও রয়েছে ট্রাইসাইকেল বা এই ধরনের ব্যবস্থা, আমাদের একটা টোটো রয়েছে, সেই টোটো পর্যন্ত পৌঁছে দেওয়া তাদেরকে সমস্ত ব্যবস্থা রয়েছে। ভোটার সহায়তা কেন্দ্র রয়েছে প্রথমেই। ছোট মা যারা বাচ্চা নিয়ে আসছে, ছোট বাচ্চা নিয়ে ল্যাকটেটিং মাদার যারা আছে তাদের জন্য একটা ব্রেস্ট ফিডিং কর্নার রাখা হয়েছে, যাতে সেখানে তারা নির্বিঘ্নে বসে বাচ্চাদের নিয়ে থাকতে পারেন। এই পুরো পরিষেবাটা আমরা চেষ্টা করেছি যে সাধারণ মানুষ তাদের কিছু কনসেপ্ট আরো কিছু যদি অ্যাডিং করতে চান, সেই কনসেপ্টের জন্য আমাদের সিগনেচার ক্যাম্পেইন রাখা হয়েছে, সেখানে মানুষ স্বাক্ষর করবেন। এই ভালো লাগা, এটা একটা ভালো লাগা।
অসাধারণ। বলছি দিদি, এই অভিনবত্ব যা এখানে দেখতে পাচ্ছি, রাজ্যে কোথাও কি আছে না এটাই একমাত্র?
না, মডেল পোলিং স্টেশন ইসিআই আমাদের একটা ইনস্ট্রাকশন ছিল, সেই অনুযায়ী সকলেই কম বেশি করে চেষ্টা করেছে। এবার আমি আমার এই জেলার মানুষ, আমি এই জেলার ডিএম অফিস স্টাফ, আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি, চেষ্টা করেছি যে মানুষের ভালো লাগা যেন উপচে পড়ে। মানুষ আসছেন, ভালো লাগছে।
অপূর্ব, ধন্যবাদ।